দুনিয়ার মামলায় যদি পাঁচ বারোতে উঠো, আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায়। কিন্তু কবরের যাত্রীরা, কবরে কিন্তু প্রশ্ন তিনটা। পীরের জন্য প্রশ্ন কয়টা? মুরিদের জন্য, নেতার জন্য, সাগরদের জন্য, ধনির জন্য তিনটা, গরিবের জন্য তিনটা। বাজার মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নবিয়ুকা, এই তিন প্রশ্নের ভিতরে কিন্তু কোথাও নাই তুমি চরমোনাই না সারসিয়া, তুমি সৈনপুর না ফুরফুরা, তুমি রাজার বান্দা রাজার বান্দা দেওয়ান বা, তুমি আটরশি না চন্দ্রপাড়া, তুমি আওয়ামী লীগ না বিএনপি না জাতীয় পার্টি, তুমি অমুক তমুক না সমুক, এই পরিচয় কিন্তু এই প্রশ্নের নাই। পাওয়া যায়? এই পাওয়া যায়? যদি না পাওয়া যায় বুঝা শুনে কবরে রওনা করতে হবে। কি বাজার? কথা ঠিক না বাকি? আল্লাহু আকবার। হাকিম মুহাম্মদ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি একটা ঘটনা বুঝাবার জন্য তিনি বয়ান করছেন। বাজার এক রাখাল গরু পালত, গরুগুলাকে নিয়ে প্রতিদিন মরা ঘাসের ভিতরে বাইধা রাখে। পাহাড়ের কিনারায় তাজা তাজা ঘাস, ওই তাজা ঘাসের কাছেও নেয় না। গরুর ভিতরে একটা চালাক জওয়ান গরু, ওই জওয়ান গরু অন্যান্য গরুকে ডাক দিয়া বলে, এ গরুরা, রাখাল আমাদেরকে বোকা পাইয়া প্রতিদিন আমাদেরকে মরা ঘাস খাওয়ায়, পাহাড়ের কিনারে তাজা ঘাস আমাদেরকে ওখানে নেয় না। আজকে যখন আমাদের গলার থেকে রশি খুলবে, আমরা রাখালের সঙ্গে আর কেউ যাব না, পাহাড়ে তাজা ঘাস খাইতে যাব। তখন অন্য অন্য গরুরা বলে, গরুরা ওই পাহাড়ের কিনারে তাজা ঘাস খাইতে যাইস না, ওখানে বড় বড় বাঘ চাইয়া আছে, তাজা ঘাস খাবি তোকে ধরবে, তোর কলিজা ফাইরা তোর রক্ত খাবে, কলিজা খাবে। পাহাড়ে যখন রাখাল আসলো, সমস্ত গরু কিন্তু রাখালের রশি গলায় লাগাইল, কিন্তু জওয়ান গরু আর রশি গলায় লাগায় না। ও লেজ উপরে উঠাইয়া পাহাড়ের দিকে দৌড়ায়, আর রাখাল পিছনে যায় আর ডাক বলে, গরু ফের, তাজা ঘাস খাইতে যাইস না, ওখানে কিন্তু বড় বড় বাঘ অপেক্ষায় আছে, তুই যাবি আর তোকে ধরবে, তোর সিনা পাইরা তোর কলিজা খাবে, তোর রক্ত খাবে, তখন যত আফসোস করবি আর ফিরতে পারবি না। গরু কথা শোনে না, অন্যান্য গরু নিয়ে রাখার বাড়ির দিকে চলে গেল। তাজা গরু যখন তাজা ঘাস পাইল খায়, অন্যান্য গরুকে মনে মনে গালি দেয়, বলে ও বোকারা, আমার কথা শুনলি না, আমি তো এখন কত সুন্দর তাজা ঘাস খাই, তোরা এই মরা ঘাসই খাবি। ওদিকে তিন দিন পর্যন্ত একটা বাঘ পেটের ক্ষুধা মাওলার দরবারে কান্দে আর বলে, হে আমার দয়াল মালিক, তুমি আমাকে বানাইছো, তুমি কি আমাকে খোরাকি দিবা না? আমার মালিক গাবের বাঘের দোয়া কবুল কইরা পারল। পিছনের দিকে তাকায় দেখে তাজা গরু ঘাস খায়। মালিকের দরবারে শুকরিয়া আদায় কইরা যখন খাপ দিয়া গরুকে ধরল, আর গরু এখন চিল্লায়, আরো আর বুক ফাইরা যখন রক্ত শোষণে শুরু করল, এখন গরু চিল্লায়, আফসোস কেন রাখালের গরু রশি গলায় লাগাইলাম না। কিন্তু যত চিল্লায় বাঘে তো আর গরু ছাড়ে না। এ আল্লাহর বান্দারা, পর্দার মা বোনেরা, হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, হে দুনিয়ার পাগল, আমরা উলামায়ে কেরাম হক্কানি কোরআন ও হাদিসের রশি নিয়া তোমাদের দরজায় রাখাল হিসাবে চলে আসছি। তাদের এখনো কপাল ভালো, এখনো কোরআন এবং হাদিসের রশি গলায় লাগা। বাজারে দুনিয়া চাকচিক্যময় দুনিয়া, আমার মালিক কোরআনুল কারীমের ভিতরে বলেন, দুনিয়াকে তোমাদের সামনে চাকচিক্যময় কইরা শয়তান এমন ভাবে উপস্থাপন করে, তোমাদের দেহ মন ওদিকে চুইকা যায়, ওদিক থেকে তোমাদের আসতে মন চায় না। কিন্তু বাজান রে, আজকে অনেকে তো আলেমদেরকে গালিও দেয়, সুযোগ পাইলে মারতেও চায়। বাজার আমরা কি করলাম? আমরা শুধু আল্লাহ আল্লাহ রসুলের কথা তোমাদের কাছে শোনাই, কে মানবা কে মানবা না তা তো জানি না। এই জন্য ওলামায়ে কেরাম দেখবেন অনেক সময় আলোচনার পরে বলে, ওমা আলাইনা ইল্লাল বালাগ, আমাদের দায়িত্ব তোমাদের কাছে পৌঁছানো, তোমরা মানবা কি না মানবা তা বলবো আল্লাহর সঙ্গে। কিন্তু আরে মা মানুষ, আমার মালিক কিন্তু ভালো মন্দ বোঝার তৌফিক কিন্তু মানুষের মধ্যে দান করছে, আমার মালিক কিন্তু গরুর মধ্যে দেয় নাই। বাজান মানুষের ভিতরে কি বুঝদান করছে? তুমি রাস্তা দিয়ে যাও, দেখো রাস্তার ভিতরে গোবর পড়ে আছে, ধারে কাছে তোমার চোখে কোনো গরু দেখা যায় না, কিন্তু তোমার জ্ঞান বলবে এখান থেকে একটা গরু গেছিল, ওই গরুর দেখা করে জ্ঞান বলে কি বলে না? ঠিক বাজান রে, আমার মালিক তোমাকে আমার কি জ্ঞান দান করলেন, বুঝ দান করলেন। যখন আল্লাহর বান্দা বান্দি আমার মালিকের সূর্য নিয়ে মোরাকাবা করে, যখন সমুদ্র নিয়ে মোরাকাবা করে, যখন গাছ নিয়ে মোরাকাবা করে, যখন কোরআনুল কারীম নিয়ে মোরাকাবা চিন্তা করে, তখন তোমার আমার জ্ঞান উত্তর দেয় যে বানাই একজন কারিগর আছে, তার নাম হলো আল্লাহ। জোরে বলো কথা ঠিক কিনা? গোলাপ ফুলের থেকে ঘেরান নেয়, এত মনোমুগ্ধকর মন মাতানো ঘেরান, কোথায় লুকায় রাখলো, কে রাখলো? যখন বান্দাবান্দি ঘেরান নেয় তখন সে উত্তর দেয়, আরে রাখুন একজন কারিগর, হারুন তু হ্যায়, হো মে তু হ্যায়, पर মে তু, जिधर देखता हूँ मैं तू ही तू है, तू ही तू है, तू ही तू। আমার মালিক, আমি যখন একটা ফুলের দিকে তাকাই আমি ফুল দেখি না, আমি দেখি তোমাকে। আমি যখন ফুলের ঘেরান দেয় ঘেরান পাই না, আমি পাই তোমার ঘেরান। আমি যখন গাছের পাতের দিকে তাকাই আমি গাছের পাতা দেখি, আমি দেখি তোমাকে। আমি যখন সূর্যটার দিকে তাকাই আমি সূর্য দেখি না, আমি দেখি তোমাকে। আল্লাহ আমার বাজানদেরকে বলবো, পর্দার মানুষদেরকে বলবো, বাজান আমার মালিক তোমাকে আমাকে বুঝদান করছেন। বাজান যারা পাগল তাদের উপরে কিন্তু কোনো পাপ বিচার নাই।
যারা পাগল তাদের কিন্তু কোনো ভালো মন্দ সওয়াব গুনাহ কিছুই নাই। কারণ কি, ওর চক্ষু আছে না নাই, পা আছে না নাই, অন্য অঙ্গ প্রত্যঙ্গ আছে না নাই? তাইলে ওর কোনো বিচার সাজা সাজা কেন নাই? কারণ ওর বুঝ শক্তি না থাকার কারণে ওর কোনো ভালো মন্দ বিচারও নাই। কিন্তু যার ভিতরে বুঝ আছে, বুঝ থাকার পরে সে যদি কোনো অন্যায় করে সে কিন্তু ছাড় পায় না। কথা ঠিক না নাকি? কারণ তোর বুঝ থাকার পরেও তুই কি অন্যায়টা কেন করলি? কথা ঠিক? আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান কবরে কিন্তু প্রশ্ন তিনটা, বাজান সবার জন্য কিন্তু প্রশ্ন তিনটা। এখানে কিন্তু ধনী নাই, গরিব নাই, পীর নাই, মুরিদ নাই। এই জন্য বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, দলাদলি ছাড়ো। কারণ কবরে কিন্তু কোনো দলাদলি চলে না। যদি চলো তুই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বড় পীর ওলি গাউস কুতুব কেউ দুনিয়াতে আসে না, আসবেও না। আল্লাহ রাসূল দুনিয়ায় থাকা অবস্থায় তার কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ইঙ্গিত করে বলছিলেন, ইয়া ফাতেমা তুআনকিযি নাফসাকি মিনান নার। এ ফাতেমা রে, দুনিয়ায় থাকা অবস্থায় নিজে আমল করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো, এরপরে অন্ধকার কবরে যাইয়া শো। ফাতেমা যদি কবরে পরিচয় দেয়, আখিরি জামানার নবী আমিন মেয়ে। আল্লাহ রাসূল বলেন, ফাতেমা রে, এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। বাজানদেরকে বলবো, হিংসা ছাড়ো। হিংসা এমন একটা রোগ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হাসাদু ইয়াকুলুল হাসানাত। হিংসা এমন একটা রোগ, যার ভিতরে থাকবে তার সমস্ত নেকি হিংসার আগুনে জ্বালাইয়া আমলনামা খালি করে ফেলবে। বাজান, এই চরমোনাইয়ের ব্যাপারে হিংসা করে তোমার কি লাভ? লাভ আছে? বরঞ্চ তুমি ধ্বংস হয়ে যাবা। ঠিক না ঠিক? বাজান, একটা রোগের নাম হলো হুব্বে জাহুব্বে মাল, মালের মহব্বত, সম্মানের মহব্বত, পদের মহব্বত। এই রোগটা এমন এক রোগ, আল্লাহ রাসূল বলেন, হুব্বু দুনিয়া রাসু কুল্লি খাতিয়াতিন, সমস্ত গুনার মূলই হইল এই দুনিয়ার মহব্বত। দুই একটা এমপি পদের জন্য, একটু সম্মানের জন্য, একটু সম্পদের জন্য অনেক অংশে ফতুয়া পর্যন্ত ঘুরাইয়া যেতেও চিন্তা করে না। জোরে বলে নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল বলেন, এইটা হলো সমস্ত গুনার মূল।
কথা ঠিক না বেঠিক? সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়লে দেখবেন তামাম দুনিয়া যদি তাদের পায়ের কাছে ফেলায় রাখা হইত, সেই কাজে আল্লাহ আল্লাহ রসুল বেজার, জীবন হুঁশ থাকতে সেই পথে এক পাও বাড়ায় না। কথা বলে না? কথা ঠিক না বেঠিক? আমার বাজানদেরকে বলবো, পর্দার মা বোনদেরকে বলবো, আমি আপনাদের সামনে যে প্রথম আয়াত তেলাওয়াত করছিলাম, আয়াতের ভিতরে আমার মালিক বলে প্রত্যেকটা মানুষের আমলনামা কিয়ামতের ময়দানে আমার মালিক দাড়ি পাল্লায় দিয়ে ওজন দিবে, তাদের নেকের পাল্লা ভারী হইয়া যাবে, গুনার পাল্লা হালকা হইয়া যাবে। আমার মালিক ওদের জন্য এমন মেহমানখানা বানিয়ে রাখছি, এই মেহমানখানার নাম হলো বেহেশত। আল্লাহ আপনি আমার জন্য আমাদের সবার জন্য কবুল করেন। আমার মালিক দাড়ি পাল্লা দিয়ে আমলনামা ওজন দেওয়ার পরে যাদের নেকের পাল্লা হালকা হবে, গুনার পাল্লা ভারী হইয়া যাবে। আমার মালিক বলে ওদের জন্য এমন শাস্তির জায়গা আমি বানায় রাখলাম, যে শাস্তির জায়গার নাম হলো জাহান্নাম। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করে দেন। জাহান্নামের আগুনের তেজ কেমন হবে? এ কবরের যাত্রীরা মুসলমান আমার বাজানরা, পর্দার মা বোনেরা, আমি শুনে রেখে যাই, এ বান্দা জানি না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলে, নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাতলু আলাল আফইদা। জাহান্নামের আগুন এমন তেজের হবে, শরীরের যে কোনো জায়গায় লাগার সঙ্গে সঙ্গে ওই আগুন লইয়া কলিজা পর্যন্ত পৌঁছা বাবা। মালিক আপনি আমাকে সবাইকে মাফ করিয়া দিয়ে বাগানের পরা যদি মন না বোঝে, আমার মালিক মাঝে মাঝে কত ঘটনা বাংলাদেশের মধ্যেও দেখায়। বাগান পুরুষেরা চরমোনাই মুজাহিদ ছিল, অনেকে তাকে ঘুঘু মুন্সি ডাকতো, আসলে নাম ছিল বশির উদ্দিন মুন্সি। বাগান দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাওয়ার পরে বত্রিশ বছর পরে যখন তার কবর নদীতে ভাঙ্গিয়া গেল, বাগান কাপড়ের কাপড় সহ লাশ তাজা বের হয়ে আসলো, কাপড়ের কাপড় কিছু হয় না। বত্রিশ বছর পরে অনেক জাতীয় পত্রিকায় ছবি সহ দিয়ে দিছিল। কে কে গেছে হাত উঠান তো, দেখেন কত মানুষ দেখছে। এখন আবার উঠে নিয়ে আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি তার নামের মাদ্রাসা ফজলুল উলুম, সেখানে নতুন ভাবে দাফন করছে। আমি কয়েক মাস আগে কবর জিয়ারত করে আসছি। এ আল্লাহর বান্দারা, গত রমজান মাসে গেছিলাম উমরা হজে। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কবর জিয়ারত করতে যখন গেলাম, আরে এই আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করার পঞ্চাশ প্রায় বছর পরে তার লাশ মোবারক বের হইয়া আসলো। মনে হয় যেন দিব্যি এখন মাত্র ঘুমাইয়া রইছে। যত কাপড়ের কাপড় সারা লাশ কবরে তাজা দেখা যায়, দেখার পরে হেজদার আল্লাহ ওয়াল আছে দেখা যায় না। আবার কত কবরে আগুন দেখা যায়, সাপ দেখা যায়, নাফরমানের চেহারা শুয়ারের চেহারা হয়ে পড়ে আছে। যত দুর্ঘটনা মাঝে মাঝে আমার মালিক কবরে দেখায়, বেনামাজি হারাম কর, সুদ কর, ঘুষ কর, হাজার চাঁদাবাজ, আর সারা কিন্তু দেখা যায় না। এই জন্য আমার বাগানদেরকে বলবো, পর্দার মা বোনদেরকে বলবো, মুসলমান বলতে কিন্তু মন চায় নেকের পাল্লা ভারী করবে, গুনার পাল্লা হালকা কইরা দুনিয়া থেকে বিদায় নিয়ে তারপর কবর রওনা করবে। কিন্তু বাজার শয়তান এবং নফস তোমার আমার পিছনে শত্রু হিসেবে কাজ করতেছে। এদের থেকে বাঁচার জন্য আমার মালিক তোমাকে আমাকে হুকুম করছেন, ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হয়ে যাও। আমার বাজানদেরকে বলবো, দলাদলি বুঝে চলি না, সেখানে যাওয়ার পরে দিন একদিন তোমার আমাদের নাকের দিকে ঝুঁকবে, গুনার দিকে ফেলতে থাকবে। এরকম জায়গায় যাইয়া তওবা কইরা ঈমানকে মজবুত কইরা নেকের পাল্লা ভারী কইরা গুনার পাল্লা হালকা নিয়ে মালিকের দরবারে হাজির দেওয়া লাগবে। জোরে বলেন কথা ঠিক কিনা? ওই টাকার গরম, ক্ষমতার গরম, বংশের গরম, দলের গরম, আমি অমুক দলের লোক, আমি অমুক দলের অত বড় দায়িত্বে, এই পরিচয় যে কদিন দুনিয়ার চক্ষু খোলা থাকলে চলবে। যেদিন সাদা তিনটা কাপড় দিয়া প্যাঁচ দিবে, কোথায় যাবে কর্মে, কোথায় যাবে টাকার গরম, কোথায় যাবে তোমার ক্ষমতার গরম? আরে এত টাকা রাখবা কোথায়, কাপড় নেবে পথে না। ও মুসাফির বান্ধব গাঠুরে, বহু দূরে ঠিকানা, আঙ্গুজানা কালবিজানা কবুরাকে ঠিকানা, এমন ঘরে যাইতে হবে যেই ঘরে নাই বাতি, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই সাথী। আল্লাহুম্মা আমিন। এ ঘরের লোকেরা হাত উঠায়। যদি কান্না না আসে, মনকে বুঝাও ওরে মন, তুমি এই ঘরের দরজা দিয়া নতুন বউ হইয়া উঠছিলা রে মন।
আঙ্কেল, আঙ্কেল, দয়া করে দিছে না।
কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করল, এমন এক নবী আসবে, ঘরে দরজা দিয়া মরা লাশ হইয়া বের ছেলে কান্দে মা পরে, কান্দে মা জবাব তো আর দিবা। চোখে নজর খাইয়ে দেন। আল্লাহর বান্দারা কিভাবে কান্দে, আপনার ছেলে মরে নাই, মরে নাই, না করে বলছি রে, মাফ করে দেন গো মাওলা।